রাজধানী মোহাম্মদপুরে Dhaka উদ্যান এলাকায় অনুষ্ঠিত হল কমিউনিটি পুলিশিং সভা। বৃহস্পতিবার দুপুরে আয়োজিত সভায় প্রধান অতিথি ছিলেন তেজগাঁও বিভাগের উপ police commissioner H M Azimul Haque. সভায় স্থানীয়রা অভিযোগ করেন, মাদক বিক্রি, ছিনতাই, কিশোর গ্যাংয়ের উৎপাত সহ চুরি ডাকাতি বেড়েছে এলাকায়। সহকর্মী এস এম মামুনের প্রতিবেদন।
বৃহস্পতিবার দুপুরে রাজধানী মোহাম্মদপুরে Dhaka উদ্যান এলাকায় অনুষ্ঠিত হল কমিউনিটি পুলিশিং সভা। সভায় প্রধান অতিথি ছিলেন তেজগাঁও বিভাগের উপ police commissioner H M Azimul Haque. এতে সভাপতিত্ব করেন মোহাম্মদপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহফুজ হক ভূঁইয়া। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন কাউন্সিলর আসিফ আহমেদ সরকার। এ সভায় স্থানীয় অভিযোগ করেন, মাদক বিক্রি, ছিনতাই, কিশোর গ্যাং উৎপাতসহ চুরি ডাকাতি বেড়েছে এলাকায়।
সন্ধ্যার পরে একটা আড্ডা বসে, রাত এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত আড্ডাটা চলে। সেখানে দশ থেকে বারো জন কিশোর এবং তাদের যে কথাবার্তা, মানে অশ্রাব্য ভাষায় কথাবার্তা, গালাগালি, এছাড়া তাদের কোনো কথাবার্তা নাই।
এখানে মাদক, সন্ত্রাস, কিশোর গ্যাং সবচাইতে ব্যাপকভাবে বিস্তৃত।
অতি দ্রুত চিরুনি অভিযান প্রয়োজন।
মাদকের জন্য তারা যারে তারে কোপায়, হ্যাঁ, কোপায় জখম করে, হাত বিচ্ছিন্ন করে দেয়, পা বিচ্ছিন্ন করে দেয়।
এলাকাবাসী বিভিন্ন অভিযোগ ও পরামর্শ ভিত্তিতে তাৎক্ষণিক সমাধান এবং সমস্যা নিরসনে উদ্যোগ গ্রহণ করার কথা জানান অনুষ্ঠানের অতিথিরা।
কিশোর গ্যাং, সন্ত্রাসী এবং মাদক এইগুলি আসলে চলবে, কিন্তু আগের তুলনায় এখন অনেক কম।
সমাজের মধ্যে কারা অস্থিরতা সৃষ্টি করছে, তার মধ্যে কিশোর গ্যাং, ছিনতাইকারী রয়েছে, মাদক রয়েছে, আরও চলাচলের বিভিন্ন ব্যবস্থাগুলো নিয়ে অনেক কথা উঠেছে।
যারা এখানে প্লট মালিক আছেন তাদের কাছে আমার আবেদন, আপনারা বস্তি ভাড়া দেওয়া, রিক্সা গ্যারেজ ভাড়া দেওয়া বন্ধ করেন। সেভেন্টি পার্সেন্ট কিশোর গ্যাং, মাদক সব বন্ধ হয়ে যাবে।
আমরা কোনো ধরনের মাদক, কিশোর গ্যাং, ছিনতাইকারী আমরা রোধ করব। তো আপনারা কাছে আমার অনুরোধ, আমি ওসি হিসাবে, যে আমাদের এই যে পুলিশের একশো দেড়শো পুলিশের পক্ষে সম্ভব না, আপনাদের সহযোগিতা নিয়ে আমি অঙ্গীকার করতেছি এই মোহাম্মদপুর থানা হবে একটি নিরাপদ নগরী।
এই এলাকায় কোনো কিশোর গ্যাং থাকবে না, কোনো বড় মাদক চক্র থাকবে না। এটা যারা থাকবে এর সাথে যেই বা যারা থাকুক, সে আমার পুলিশ সদস্য হোক, সে আমার যে সদস্য হোক না কেন, সমাজের যে স্তরের লোক থাক না কেন, তাকে আমি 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 আপন বার করলাম, তাকে যথাযথভাবে আমি আইনি আওতায় আনবো, কেউ সেটাকে কি করতে পারবে না।
এছাড়াও মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন তেজগাঁও বিভাগের উপ পুলিশ কমিশনার মৃত্যুঞ্জয় দে সজল, মোহাম্মদপুর জোনের এসি আজিজুল হক এবং মোহাম্মদপুর থানার ওসি অপারেশন তোফাজ্জেল হোসেন সহ এলাকার গণ্যমান্য ও বিশিষ্ট ব্যক্তিগণ। S M Mamun, Ananda T V, Dhaka.